আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমরা বলেছিলাম যে আমরা মুরাক্কাব শিখব। কেন মুরাক্কাব শিখব? মুরাক্কাবের কাজ কি কি? মুরাক্কাব মূলত সংযুক্ত হরফকেই মুরাক্কাব বলে। কালকে বলেছিলাম ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে লেখাকে মুরাক্কাব বলে। মুরাক্কাব অর্থ সংযুক্ত। এই ছোট ছোট হরফগুলো আমাদের যদি শিখতে হয় এবং চিনতে হয় বা বুঝতে হয়, তাহলে আমরা মুরাক্কাব দিয়েই এই ছোট ছোট হরফগুলো শিখতে পারবো। এখানে দেওয়া আছে মুরাক্কাব। <clears throat> মুরাক্কাবের হরফ 22টি, নকশা 2টি। এটা 1 নম্বর নকশা, এটা 2 নম্বর নকশা। 1 নম্বর নকশায় দেওয়া আছে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা তো। 2 নম্বর নকশায় দেওয়া আছে উল্টো দাঁত, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, হা মিম। এই দুইটি নকশা আগে সুন্দর করে মুখস্থ করে নিতে হবে। আজকে আমরা এই দুইটি নকশা দিয়ে আমরা যে ছোট ছোট হরফগুলো দেওয়া আছে এগুলো আমরা বের করব এবং এখান থেকে আমরা শিখব। যদি আপনারা চান তো এখান থেকে আপনারা এই বাংলা লেখাগুলো নিতে পারেন, অথবা আমি ভিডিওর পাশাপাশি এই লেখাগুলো সুন্দর করে দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। আজকে আমরা যাব 1 নম্বর নকশা এবং 2 নম্বর নকশা দিয়ে ছোট ছোট হরফগুলো আমরা এখন বের করে দেখাবো। তাহলে আমরা আজকে নকশা দিয়ে ছোট ছোট হরফগুলো বের করব। আজকে আমরা দুইটি নকশা দিয়ে 22টি মুরাক্কাবের হরফ বের করব এবং এখান থেকে আমরা শিখব। তাহলে প্রথমে আছে 1 নম্বর নকশা। 1 নম্বর নকশায় কি আছে? এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। 2 নম্বর নকশায় আছে উল্টো দাঁত, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, হা মিম। আমরা এখন 1 নম্বর নকশাটা দিয়ে হরফগুলো বের করব। আবার বলে নেই যে 1 নম্বর নকশাটা হচ্ছে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। আমরা প্রথমে তাহলে এটা এক দাঁত নিব। এই যে এক দাঁত, এক দাঁত দিয়ে পাঁচ হরফ বা, ইয়া, নুন, তা, সা। তাহলে পাঁচটা হরফ আমরা একটা দাঁত দিয়ে বের করব। এটা যদি আমরা এক দাঁত নেই তাহলে আমরা জানি যে বায়ের নিচে এক নক্তা, আমরা আচ্ছা বায়ের নিচে যদি একটা নক্তা দেই তাহলে হয়ে যাবে বা। যদি আমরা এটার নিচে এক দাঁতের নিচে দুই নক্তা দেই তাহলে এটা হয়ে যাবে ইয়া। এবং এক দাঁতের উপরে যদি আমরা এক নক্তা দেই তাহলে এটা হয়ে যাবে নুন। এবং এক দাঁতের উপরে যদি আমরা দুই নক্তা দিয়ে দেই তাহলে এটা হয়ে যাবে তা। আর যদি তিন নক্তা দিয়ে দেই তাহলে এটা হয়ে যাবে সা। দাঁত দিয়ে পাঁচ হরফ হয়, পাঁচটি হরফ বা, ইয়া, নুন, তা, সা।
তাহলে আমরা দেখাচ্ছি নিচে যুক্ত। আমি আগেই বলেছিলাম যে মুরাক্কাব মানে যুক্ত হরফ। এখন আমরা এই পাঁচটি হরফ বের করেছি, এখন আমরা এটা যুক্ত করব। একটা লাইনে যাব, ডানের হরফ বামের হরফের সাথে আমরা মিলিয়ে দিব। তাহলে আমরা যদি এখানে এক দাঁত নেই, তারপরে আবার আর একটা দাঁত নেই, তারপরে যদি আবার আর একটা দাঁত নেই, যদি এরকম করে আমরা যত দাঁত নিব যুক্ত হবে। আমি বলে নিচ্ছি যে এই যে এক দাঁতের নিচে এক নক্তা মানে বা, দুইটা হচ্ছে ইয়া, উপরে এক নক্তা হচ্ছে নুন, আর দুই নক্তা হচ্ছে তা, আর তিন নক্তা যদি আমি দিয়ে দেই তাহলে হয়ে যাবে সা। তাহলে আমরা বুঝতে পারি যে এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। কি কি? বা, ইয়া, নুন, তা, সা। তাহলে এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ, বা, ইয়া, নুন, তা, সা। তারপরে আমরা দেখছি যে গোলমাথা। গোলমাথা মূলত এরকম, এটা আসছে, এটা এরকম ফা ছিল। আর যুক্তবর্ণর ক্ষেত্রে সবসময় আমরা অর্ধেক করে নিই, এটা সবসময় অর্ধেক করে, মানে মুরাক্কাব হইতে গেলে পরিপূর্ণ বড় হরফগুলো আসবে না, মাঝখানের অংশগুলো আসবে। এই জন্য এই যে গোলমাথা, এটা দিয়ে দুইটা হরফ বানানো যায়, এই একটা ফা, আবার একটা দুই নক্তা দিলে কফ, তার মানে ফা আর এই কফ, এক নক্তা দিয়ে দিলে ফা আর দুই নক্তা দিয়ে দিলে কফ। তাহলে আমরা বুঝতে পারি যে গোলমাথা দিয়ে কয়টি হরফ? দুইটি হরফ। কি কি? একটা ফা আর একটা কফ, দুই হরফ, ফা কফ। তারপরে আছে তিন দাঁত। তিন দাঁত দিয়ে দুই হরফ, সিন শিন। সিনটা আমি দেখাচ্ছি, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত। সিন মূলত এরকম বড় থাকে, নক্তা দিয়ে দিলে এটা শিন হয়ে যায়। ওই ক্ষেত্রে যখন আমরা এটা মুরাক্কাব ভাবে নিব বা মুরাক্কাব অবস্থায় থাকে, তখন আর এই বড় অংশটা থাকে না, তখন এটার অর্ধেক নিয়ে যায়। এটার অর্ধেক মুরাক্কাব হইতে গেলে, যুক্ত হইতে গেলে বড় হরফটায় যুক্ত হয় না, এজন্য সবসময় এটার অর্ধেক করে নিতে হয়। তাহলে আমরা দেখাচ্ছি তিন দাঁত, এটা এক দাঁত, এই দুই দাঁত, এই তিন দাঁত। এই তিন দাঁত দিয়ে দুইটি হরফ সিন শিন। যদি এরকম খালি থাকে তাহলে সিন, আর যদি এক দুই তিন যদি এরকম থাকে তাহলে সিন, আর যদি এরকম তিন দাঁতের উপর যদি নক্তা থাকে তাহলে হবে শিন। তাহলে আমরা বুঝতে পারি তিন দাঁত দিয়ে কয় হরফ? দুই হরফ, সিন শিন।
তারপরে আছে সদের মাথা। সদের মাথা, সদ মূলত এইরকম বড় করে সদ হয়, আর উপরে যদি নক্তা দিয়ে দেই সেক্ষেত্রে এটা দত হয়ে যায়। আমি আবারও বলছি যে মুরাক্কাব অবস্থায় কখনোই বড় হরফ নেওয়া যায় না, এটার অর্ধেক নিতে হয়। তাহলে আমরা যদি এটার অর্ধেক নেই তাহলে সদের মাথাটুকু এইটুকু থাকে সদ। আর এটা দিয়ে দুইটা হরফ বানানো যায় বা দুইটা হরফ হয়, একটা হরফ যদি খালি থাকে তাহলে সদ, আর যদি নক্তা দিয়ে দেই তাহলে হয়ে যাবে দত। তার মানে সদের মাথা দিয়ে আমরা দুইটি হরফ পাই, সদ দত। আবারও দেখাচ্ছি, এটা সদ খালি, আবার যেহেতু যুক্ত হয়েছে তা এখান থেকে আবার একটু আসবে, সদ দত, দুই হরফ সদ দত। তারপর নকশায় আছে এক দাঁত গোলমাথা, তিন দাঁত সদের মাথা ত। এখানে তয়ের মাথার কথা বলা হয় নাই, বরঞ্চ বলা হয়েছে যে একদম পরিপূর্ণ একটা ত। এটা মুরাক্কাব অবস্থায় যখন সংযুক্ত লেখা অবস্থায় আসে এটাও মুরাক্কাব হয়। তাহলে ত দিয়ে দুই হরফ, একটা হলো ত, আর যদি নক্তা দিয়ে দেই তাহলে হয়ে যাবে জ। তাহলে ত দিয়েও আমরা দুইটা হরফ ত জ, এটাও মুরাক্কাব হয়। এভাবে দিয়ে এভাবে আপনি আবার নিতে পারবেন, যত খুশি তত এটা মিলবে, মুরাক্কাব হবে জ। তাহলে আমরা এখন এই এক নম্বর নকশা দিয়ে সব হরফগুলো সংযুক্ত করব। আপনারা আমার দিকে তাকান এবং দেখেন, এক দাঁত দিয়ে কয়টা হরফ বলেছিলাম? পাঁচটা। তাহলে 1 2 3 4 5, বা ইয়া নুন তা সা সা। তারপরে আছে গোলমাথা, এই যে ফা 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 কফ সংযুক্ত। তারপরে আছে তিন দাঁত, 1 2 3, 1 2 3। তারপর আছে সদের মাথা, সদের মাথা, তারপর আছে ত জ। তাহলে এক দাঁত দিয়ে পাঁচ হরফ বা ইয়া নুন তা সা, গোল মাথা দিয়ে হরফ ফা কফ, তিন দাঁত দিয়ে দুই হরফ সিন, আর এখানে শিন, আর সদের মাথা দিয়ে দুই হরফ সদ দত দত, আর ত দিয়ে দুই হরফ ত জ। তাহলে এই যে ডানের হরফ বামের হরফের সাথে মিলছে, ডানের হরফ বামের হরফের সাথে মিলছে, এগুলো সবই মুরাক্কাব অবস্থায় আছে।
রং করে কেনা, শব্দ করে কেনা।